স্বাগতম সবাইকে। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব মিয়ানমার নিয়ে। মিয়ানমার এমন একটি দেশ যা দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম প্রভাবশালী এবং বিতর্কিত দেশ। মিয়ানমার তার ইতিহাস, সংস্কৃতি, ভূরাজনীতি এবং সাম্প্রতিক সংঘাতের কারণে আন্তর্জাতিক মনোযোগের কেন্দ্রবিন্দুতে রয়েছে। আজ আমরা জানতে চলেছি মিয়ানমারের ইতিহাস থেকে শুরু করে বর্তমান অবস্থা পর্যন্ত সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়সমূহ। মিয়ানমারের ভৌগোলিক ইতিহাস। মিয়ানমার পূর্বে বার্মা নামে পরিচিত, দক্ষিণ পূর্ব এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ। এটি ভারত, চীন, থাইল্যান্ড, লাওস এবং বাংলাদেশ দ্বারা পরিবেষ্টিত। এর ভৌগোলিক অবস্থানের কারণে এটি একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক পথ হিসেবে বিবেচিত হয়। মিয়ানমারের ইতিহাস বহু শতাব্দী পুরন। এটি বহু প্রাচীন রাজ্যের আবাসস্থল, যেমন বাগান রাজ্য এবং বিভিন্ন ডিনাস্টির উত্থান পতন। প্রাচীনকালে এটি বৌদ্ধ ধর্মের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। পরবর্তীতে মিয়ানমার ব্রিটিশ শাসনের অধীনে আসে উনিশ শতকের শেষ দিকে এবং উনিশশো আটচল্লিশ সালে দেশটি স্বাধীনতা লাভ করে। সামরিক শাসন এবং উনিশশো বাষট্টি সালের অভ্যুত্থান। মিয়ানমারের সামরিক বাহিনী, যা তাতমাদাও নামে পরিচিত, দেশটির রাজনীতিতে দীর্ঘদিন ধরে প্রভাবশালী। উনিশশো বাষট্টি সালে জেনারেল নে উইনের নেতৃত্বে এক সামরিক অভ্যুত্থান ঘটে, যার ফলে মিয়ানমারের প্রথম গণতান্ত্রিক সরকারকে অপসারণ করা হয়। সামরিক শাসনের অধীনে মিয়ানমারের রাজনীতি, অর্থনীতি এবং সামাজিক অবস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সামরিক বাহিনী ক্রমাগত কঠোর নীতি গ্রহণ করে এবং তাদের শক্তি দৃঢ় করতে কোনো রকম বাধা মানেন। এর ফলে দেশটি আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ে। মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী ও সংঘাত। মিয়ানমারে বহু জাতিগত গোষ্ঠী বিদ্রোহে জড়িত। সবচেয়ে উল্লেখযোগ্য হল কাচিন, কারেন, রাখাইন এবং শান সম্প্রদায়ের বিদ্রোহীরা। এই জাতিগত গোষ্ঠীগুলো নিজেদের সাংস্কৃতিক এবং রাজনৈতিক অধিকার আদায়ের জন্য দীর্ঘকাল ধরে সামরিক বাহিনীর বিরুদ্ধে লড়াই করে আসছে। বিশেষ করে Kachin Independence Army KIA, Karen National Liberation Army ঘনলা এবং আরাকান আর্মির মতো বিদ্রোহী গোষ্ঠীগুলো মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাতকে তীব্র করেছে। বিদ্রোহী দলগুলো সামরিক বাহিনীর সঙ্গে ক্ষমতা ভাগাভাগি নিয়ে সংঘর্ষে লিপ্ত হয়। এই দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধ মিয়ানমারের সাধারণ মানুষের জন্য একটি কঠিন পরিস্থিতি সৃষ্টি করেছে। সাম্প্রতিক সামরিক অভ্যুত্থান এবং বর্তমান রাজনৈতিক অবস্থা। দুই হাজার একুশ সালের পহেলা ফেব্রুয়ারিতে মিয়ানমারের সেনাবাহিনী গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে উৎখাত করে একটি নতুন সামরিক শাসন প্রতিষ্ঠা করে। এই অভ্যুত্থানের প্রধান কারণ হিসেবে সেনাবাহিনী ভোটে কারচুপির অভিযোগ আনে। তবে এই পদক্ষেপের ফলে দেশব্যাপী তীব্র প্রতিবাদ শুরু হয়। সাধারণ মানুষ, ছাত্র, শিক্ষক, ডাক্তারসহ বিভিন্ন পেশাজীবী সামরিক শাসনের বিরুদ্ধে বিক্ষোভে অংশ নেয়। সেনাবাহিনী বিক্ষোভকারীদের ওপর কঠোর দমননীতি প্রয়োগ করে, যার ফলে বহু মানুষ হতাহত হয়। আন্তর্জাতিকভাবে এই অভ্যুত্থানের তীব্র নিন্দা জানানো হয় এবং বিভিন্ন দেশ ও সংগঠন মিয়ানমারের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। তবে মিয়ানমারের সামরিক বাহিনী তাদের ক্ষমতা বজায় রেখেছে এবং এখনও দেশটিকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করছে।
মিয়ানমারের অর্থনীতি ও সামাজিক অবস্থা। সামরিক শাসন এবং অভ্যন্তরীণ সংঘাতের কারণে মিয়ানমারের অর্থনীতি দুর্বল হয়ে পড়েছে। দেশটির প্রধান অর্থনৈতিক খাত হল কৃষি। রাইস এবং অন্যান্য কৃষিজাত পণ্য দেশের প্রধান রপ্তানি পণ্য। তবে সামরিক শাসনের অধীনে অর্থনৈতিক দুর্নীতি এবং অদক্ষ পরিচালনার কারণে মিয়ানমারের সাধারণ মানুষ অর্থনৈতিকভাবে কষ্টে রয়েছে। সামাজিক ক্ষেত্রেও একই অবস্থা। শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্যসেবার ক্ষেত্রে বড় ধরনের অবনতি হয়েছে। সামরিক শাসনের কারণে মানুষের স্বাধীনতা এবং মানবাধিকার প্রশ্নবিদ্ধ হয়েছে। দেশের জনসংখ্যার একটি বড় অংশ এখনও দারিদ্র্যসীমার নিচে জীবনযাপন করছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং ভবিষ্যতের সম্ভাবনা। মিয়ানমারের সাম্প্রতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক সম্প্রদায় মিয়ানমারের প্রতি তাদের মনোযোগ বৃদ্ধি করেছে। জাতিসংঘ, আসিয়ান এবং বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন মিয়ানমারের সামরিক শাসনের বিরুদ্ধে কথা বলেছে এবং এই দেশকে গণতান্ত্রিক পথে ফেরানোর জন্য চাপ প্রয়োগ করছে। তবে চীন এবং রাশিয়ার মতো দেশগুলো মিয়ানমারের সামরিক সরকারকে সমর্থন করে চলেছে, যা আন্তর্জাতিকভাবে একটি জটিল পরিস্থিতির সৃষ্টি করেছে। মিয়ানমারের ভবিষ্যৎ কী হবে, এটি নির্ভর করছে আন্তর্জাতিক চাপ, অভ্যন্তরীণ বিদ্রোহ এবং সাধারণ মানুষের গণতন্ত্রের আকাঙ্ক্ষার ওপর। এই দেশটি তার নিজস্ব সমস্যার সমাধান করতে পারবে কি না, তা সময় বলে দেবে। আজকের আলোচনায় আমরা মিয়ানমারের ইতিহাস, বিদ্রোহী গোষ্ঠী, সামরিক শাসন এবং বর্তমান পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এটি একটি জটিল এবং অত্যন্ত সংবেদনশীল বিষয়। আশা করছি মিয়ানমার একটি শান্তিপূর্ণ এবং স্থিতিশীল রাষ্ট্র হিসেবে তার পথ খুঁজে পাবে। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগল তা জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে। ধন্যবাদ।